তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা যুবশ্রী প্রকল্পে অ্যানেক্স থ্রি সাবমিট করা কিন্তু ডেট কিন্তু জারি হয়েছে, যে নোটিশও কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কিন্তু আপনারা এমপ্লয় ব্যাংকে যে সাইটটা রয়েছে সে সাইটে গেলে কিন্তু আপনারা পাবেন না। এখনও পর্যন্ত যুবশ্রী প্রকল্পে কিন্তু তিন মাসের টাকা কিন্তু বাকি রয়েছে, সেই টাকা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তা সত্ত্বেও কিন্তু অ্যানেক্স থ্রি সাবমিট করা কিন্তু ডেট কিন্তু জারি হয়ে গিয়েছে। তো চলুন আর সম্পূর্ণ জানবো যে আপনাদের মোবাইলে সেই অ্যানেক্স থ্রি সাবমিট করা মেসেজ কবে কি আপনারা পেতে পারেন, বাকি টাকা কবে কি পেতে পারেন, তা সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো দেখুন, যখন আপনারা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ বার লিখবেন এমপ্লয়মেন্ট ব্যাংক, লিখে যখন আপনারা সার্চ দেবেন, দেওয়ার পর দেখতে পাবেন এখানে কিন্তু সে নোটিশ কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি, কিন্তু একটা পেপারে বা বিজ্ঞপ্তিতে সেখানে প্রকাশ করা হয়েছে, সেখানে দেওয়া হয়েছে তিরিশ এক থেকে আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সেখানে অ্যানেক্স থ্রি সাবমিট করার জন্য একটা ডেট কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ওই ডেটের মধ্যে আপনাদের করতে হবে। তো অনেকে হয়তো অনেকে কমেন্ট করে জানাবেন যে এখানে কোনো নোটিশ জারি হয়নি, সেটা হয়তো ভুয়ো হতে পারে। ভুয়ো নয়, সত্যি যুবশ্রী প্রকল্পে অ্যানেক্স থ্রি সাবমিট করার ডেট কিন্তু জারি হয়েছে, নোটিশও কিন্তু দেওয়া হয়েছে। সে বিজ্ঞপ্তি অবশ্যই কিন্তু আপনারা এইখানে আপডেট হিসাবে কিন্তু পেয়ে যাবেন, যে আগেবারে যেমন দেওয়া হয়েছিল সেবারে কিন্তু এখানে এভাবে কিন্তু বিশেষ বিজ্ঞপ্তি বা নোটিশ হিসাবে কিন্তু এখানে দেখতে পাবেন যে অ্যানেক্স থ্রি অ্যানেক্স থ্রি submit করার ডেট কিন্তু আপনাদের এখানের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যে সমস্ত ব্যক্তিদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সে সমস্ত ব্যক্তিরা কিন্তু অ্যানেক্স থ্রি সাবমিট করার জন্য আপনাদের মোবাইলে এস এম এস আকারে কিন্তু আপনারা পাবেন। তো কবে কি আপনারা পেতে পারেন এবং বাকি টাকা কবে কি আপনারা দিতে পারেন, আপনারা জানেন অলরেডি কিন্তু তিন মাসের টাকা কিন্তু বাকি রয়েছে, কিন্তু কিছু ডিস্ট্রিক্টে কিন্তু আরও এক মাসের টাকা কিন্তু দেওয়া হয়েছে। টোটাল কিন্তু ছ হাজার টাকা কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সম্পূর্ণ সমস্ত ডিস্ট্রিক্ট কিন্তু দেওয়া হয়নি। যে সমস্ত ডিস্ট্রিক্টে আপনার টাকা এখনও পর্যন্ত আপনাদের ক্রেডিট হয়নি, সেই টাকা আপনারা কবে কি পেতে পারেন, তো চলুন সম্পূর্ণ আলোচনা করা যাক। আপনারা জানেন যুবশ্রী প্রকল্পে যে টাকাগুলো বাকি ছিল সে টাকাগুলো কিন্তু ধাপে ধাপে দেওয়া হচ্ছে এবং যে সমস্ত জেলাতে এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি যে এক মাসের টাকা, সে টাকা কিন্তু শীঘ্রই কিন্তু আপনারা এই মাসের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিন্তু সম্পূর্ণ কমপ্লিট নাও করতে পারে। যে ডেটটা জারি জারি হয়েছে যে তিরিশ এক থেকে যে অ্যানেক্স থ্রি সাবমিট করার জন্য তিরিশ এক থেকে দু হাজার পঁচিশ এবং আঠাশ আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আঠেরো তারিখ পর্যন্ত শেষ তারিখ কিন্তু ধরা হয়েছে। সেই ডেট কিন্তু আবার কিন্তু বাড়তে পারে। আপনারা জানেন যে একটা ডেটেই কিন্তু অ্যানেক্স থ্রি সাবমিট করা কিন্তু এখানে সময়সীমা থাকে না, সে সময় কিন্তু আবার বাড়ানো হয়। যে সমস্ত ব্যক্তিদের অ্যানেক্স থ্রি সাবমিট করা কিন্তু কোনো ভুল ত্রুটি থাকে, তাই জন্য কিন্তু একটা আবার রিজেক্টেড লিস্ট বেরোয়, এরপর আপনাদের ফাইনাল লিস্ট বের হয়, তারপরে কিন্তু আবার পরবর্তী ধাপে কিন্তু আবার টাকা কিন্তু দেওয়া শুরু হয়। কিন্তু আপনাদের এখনও পর্যন্ত যে তিন মাসের টাকা বাকি রয়েছে সেই টাকা এখনও পর্যন্ত দিল না এবং অ্যানেক্সি সাবমিট করা কিন্তু একটা বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো তা কেন? আপনারা জানেন যে অ্যানেক্সি সাবমিট করার ডেট, ওই ডেটের মধ্যে কিন্তু সমস্ত টাকা দিয়ে আপনাদের কিন্তু কমপ্লিট করবে। যে এক মাসের টাকা আপনারা জানেন যে টোটাল কিন্তু আপনার দেওয়া হয়েছে পঁয়তাল্লিশশো, এই এছাড়া বাইশ তারিখ বা কুড়ি তারিখে কিন্তু একটা কিন্তু ক্রেডিট হয়েছে, সেই টাকা কিন্তু সব ডিস্ট্রিক্টই কিন্তু টাকা কিন্তু ক্রেডিট হয়নি। তার জন্য কিন্তু এই বাইশ বা কুড়ি তারিখে, কুড়ি তারিখ বা বাইশ তারিখে যে টাকাটা দেওয়া হয়েছে সে টাকাটা কিন্তু আপনারা হয়তো এই সপ্তাহ নাও পেতে পারেন, পরের সপ্তাহে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং এরপরে কিন্তু আপনার অ্যানেক্সি সাবমিট করার জন্য আপনাদের আঠাশ বা উনত্রিশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে এস এম এসের আকারে কিন্তু পেয়ে যাবেন অ্যানেক্সি সাবমিট করার জন্য। তিরিশ এক দু হাজার পঁচিশ থেকে আঠারো দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অ্যানেক্সি সাবমিট করার যে ডেট বা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটি কিন্তু আপনারা এখানে নোটিশ আকারে কিন্তু এই এমপ্লয় ব্যাংকের যে সাইটে আসবেন এখানে এসেই আপনারা জানতে পারবেন। সে নোটিশ কিন্তু এখানে আপনাদের দিয়ে দেবে অনলাইন আকারে, যেটা করার জন্য এখানে নোটিশ কিন্তু জারি হবে। এরপর কিন্তু অনলাইন যখন কমপ্লিট হয়ে যাবে এরপর কিন্তু আপনার অফলাইনে যদি কোনো ব্যক্তি অ্যানেক্সি সাবমিট করার জন্য যদি হয়তো এস এম এস পাননি বা আপনি করতে পারেননি বা কোনো ভুল ত্রুটি হয়েছে, সেই সমস্ত ব্যক্তির কিন্তু আবার সুযোগ দেওয়া হবে এবং এখানে আবার কিন্তু ডেট কিন্তু জারি হবে। এরপর আপনাদের এমপ্লয় ব্যাংকের অফিসে গিয়ে আপনারা কিন্তু সে অ্যানেক্সি সাবমিট কিন্তু করে আসতে হবে। তো বন্ধুরা আপনারা অবশ্যই ওয়েট করে থাকুন, অ্যানেক্সি সাবমিট করার কিন্তু এস এম এস আপনাদের শীঘ্রই দিতে চলেছে। অলরেডি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং আপনার যে বাকি টাকা রয়েছে সে টাকা শীঘ্রই কিন্তু আপনারা পেতে চলেছেন। এই মাসে হয়তো আপনাদের এক থেকে দু মাসের টাকা পেতে পারেন, ফেব্রুয়ারি মাসে কিন্তু তারপরে পরে এক মাসের টাকা পেয়ে আপনার সমস্ত কিছু ক্লিয়ার করবে। এরপর আপনার অ্যানেক্সি সাবমিট করার ডেট কিন্তু আপনাদের কিন্তু সমস্ত মোবাইলের মধ্যে নতুন একটা আপডেট। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।